কি হচ্ছে নগদে যে বাংলাদেশ ব্যাংক সরাসরি হস্তক্ষেপ করেছে এবং সেখানে প্রশাসক নিয়োগ দিয়েছে এবং ছয়জন সহায়ক কর্মকর্তা নিয়োগ দিয়েছে। এক্স্যাক্টলি নগদ নিয়ে কতগুলো অভিযোগ আছে সেটি নিয়ে আমি কথা বলবো, এবং যদি নগদ বন্ধ হয়ে যায় তাহলে ভাতার টাকা কিভাবে দিবে, এবং এক্স্যাক্টলি নগদ কবে নাগাদ বন্ধ হতে যাচ্ছে নাকি আদৌ বন্ধ হবে না, তাহলে কেন বাংলাদেশ ব্যাংক একটা আর্থিক প্রতিষ্ঠানের দায়িত্ব নিল, এক্স্যাক্টলি এখানে কি কিছু আছে? এখন কিন্তু রাত বাজে সাড়ে বারোটা, আমি এই মুহূর্তে আপনাদের জন্য ভিডিওটি করছি। এক্স্যাক্টলি আমি বারবার বলেছিলাম যখনই কোনো আপডেট থাকবে আমি আপনাদের জানাবো। নগদ নিয়ে আপনারা যতগুলো অভিযোগ করেছেন বা আপনাদের অনেক অভিযোগ আছে এবং আপনারা যেসব কথা শুনেছেন সেগুলো কি আসলেই সত্যি? এই ভিডিওটি সবটুকু শুনলে আপনি নিজেই বুঝতে পারবেন যে নগদ নিয়ে আসলে কি হতে যাচ্ছে। নগদের মাধ্যমে যে ভাতা বিতরণ হয়, সেই ভাতা বিতরণের যে নগদ গ্রাহকের পিন নাম্বার ম্যানিপুলেট করতে পারে, চেঞ্জ করতে পারে। আপনি ওটিপি চেঞ্জ করলেও তারা নতুন করে আবার ওটিপি দিয়ে টাকা নিয়ে যেতে পারে। ওটু ক্যাশ আউট হওয়ার অভিযোগ আছে, তারপর হচ্ছে মেসেজ আছে টাকা আসে না। তবে ডেফিনেটলি পুরো ভিডিওটি শুনলেই বুঝবেন যে সত্য মিথ্যাগুলো কিভাবে বাংলাদেশ ব্যাংক যাচাই করবে। তাছাড়া এতগুলো অভিযোগ ডেফিনেটলি বাংলাদেশ ব্যাংক সেটি বের করতে পারবে, তারপরে আমরা হয়তো নগদকে দায়ী করতে পারবো বা তার দোষ ত্রুটি জানতে পারবো। তার আগে কিন্তু কাউকে আপনি প্রতারক বা অপরাধী বলতে পারবেন না। মূলত বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠানটির সমস্ত দায়ী দায়িত্ব নিয়ে নিয়েছে। কমেন্টে একটু জানিয়ে যাবেন বাংলাদেশ ব্যাংক এইরকম ভাবে কোনো আর্থিক প্রতিষ্ঠানের দায়িত্ব আরো কখনো নিয়েছে কিনা। কেন্দ্রীয় ব্যাংক একুশ তারিখে, এই একুশে আগস্টেই কিন্তু নগদের সমস্ত দায় দায়িত্ব বুঝে নিয়েছে এবং আজকে প্রশাসক নিয়োগের পরিপত্র জারি করেছে এবং ছয়জন সহায়ক কর্মকর্তা পরিপত্র জারি করে নিয়োগ করেছেন। এতগুলো কাজ নগদের জন্য বাংলাদেশ ব্যাংক কেন করলো? মূলত বাংলাদেশ ব্যাংক পুরা নগদকে অডিট করবে। সে অডিট করতে কিন্তু অনেক সময় লাগে, এক মাস, দুই মাস, তিন মাস বা ছয় মাস বা আরো কম বেশি হতে পারে। সো ততদিন পর্যন্ত কিন্তু নগদের কার্যক্রম চলবে। অডিট শেষেই মূলত সিদ্ধান্ত হবে নগদ চলবে নাকি চলবে না। নগদের বিরুদ্ধে অভিযোগগুলো হচ্ছে, বলা হচ্ছে এটি ডাক বিভাগের একটি সেবা, কিন্তু আদতে বাংলাদেশ সরকারের কোনো শেয়ার নেই, এটি অভিযোগ আকারে আসছে। কেওয়াইসি ছাড়াই নগদ তাদের গ্রাহক বানাতে বানানোর অভিযোগ আছে। মালিকানা এবং অনুমোদন নিয়ে অনেক প্রশ্ন তাদের নিয়ে। নগদের যে পরিমাণ টাকা আছে তার থেকেও বেশি পরিমাণ ডিজিটাল অর্থ তৈরি করছে, এরকম অভিযোগ আছে। একবার তারা আর্থিক প্রতিষ্ঠান হিসেবে থাকতে চায়, আবার বলে কি যে আমরা ডিজিটাল ব্যাংক হব। তবে আমি ভাতার কাজ করতে গিয়ে নগদের ভাতাভোগীদের কাছ থেকে আমি অনেকগুলো অভিযোগ শুনেছি। সেই অভিযোগগুলো একেবারে আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা। যেমন একজন ভাতাভোগী সকালে এসে বলতেছে যে রাতে আমার টাকা আসছে, ঘুম থেকে উঠে দেখি টাকা নাই, এক্স্যাক্টলি তার মোবাইলটা কেউ নেয় নাই, তাহলে টাকাটা গেল কই? এরকম অভিযোগ আমি শুনেছি এবং আমার ঊর্ধ্বতনকে আমি জানিয়েছি। তারপরে হচ্ছে অনেকে বলে যে মেসেজ আসে টাকা আসে না, যদিও এটা আমি ভেরিফাই করতে পারিনি। যদি কেউ ভেরিফাই করে থাকেন বা আপনাদের এই অভিজ্ঞতা থাকে আমাকে জানাবেন। তারপরের অভিযোগ হচ্ছে যে Nagad account O T P auto change হয়ে যাচ্ছে বা আপনি ওটিপি নিয়ে নিচ্ছে প্রতারকরা ব্যাপক হারে, এরকম কথাবার্তা আমরা শুনেছি। তারপরে এরকমও হয়তো থাকতে পারে যে যাদের এরকম ঘটেছে যাদের সাথে, কিন্তু হয়তো আমাদের কাছে অভিযোগই করার সুযোগ পায়নি বা আমাদের কাছে পৌঁছায়নি। আবার এরকমও অনেকে বলছি, যদিও এটা আমার কাছে প্রমাণ নেই, সত্যতা আমি জানি না, যদি আপনাদের কাছে থাকে জানাবেন, সেটা হচ্ছে যে তার টাকাটি আসেনি, পেরোল গেছে কিন্তু টাকা আসেনি, এরকম অভিযোগ আছে। যদিও এর পক্ষে আমার কাছে কোনো যুক্তি নেই, তাই এটা সত্য না মিথ্যা আমি জানি না। এবং নগদের বিরুদ্ধে আরো একটা গুরুতর অভিযোগ বা এটা বলা হয়ে থাকে যে নগদ একা কিভাবে একচ্ছত্রভাবে এতগুলো ভাতা বিতরণের সুযোগ পেয়েছে, প্রায় এক কোটি ভাতাভোগীর মতো বা আশি লাখ সত্তর লাখের মতো। সো এটা নিয়েও অনেকে প্রশ্ন করেন যে এই সুযোগটা কোত্থেকে আসছে। এবং পত্রিকাতে আপনারাও দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে একটা রাজনৈতিক সংশ্লিষ্টতা রয়েছে, উপপ্রেস সচিব প্রধানমন্ত্রীর তার সংশ্লিষ্টতা আছে। তো সামগ্রিক বিষয়ে এক্স্যাক্টলি নগদে কি টাকা দিবে কি দেবে না, যদি আপনারা পুরো ভিডিওটি দেখে থাকেন তাহলে সেখান থেকে কিন্তু ধারণা পেয়ে যাবেন। আর তাছাড়া আপনারা যে ভাতা যারা পান নগদে, আপনারা এরকম কি কি অসুবিধার সম্মুখীন হয়েছেন বা আপনাদের কি কি অভিযোগ আছে, অথবা আপনার আশেপাশে যারা ভাতা পাচ্ছে তাদেরও যদি এই ধরনের কোনো অভিযোগ থাকে দয়া করে আমার কমেন্টের নিচে জানাবেন। আমি নগদ সংক্রান্ত বা ভাতাভোগী যারা আছেন নগদের, আপনাদের আশেপাশে জিজ্ঞাসা করে করে জনে জনে জিজ্ঞেস করে যদি এরকম অভিযোগ থাকে দয়া করে একটু কমেন্টে জানাবেন। আমি আবারও অনুরোধ করছি, দয়া করে একটু কমেন্টে জানাবেন, কারণ আমরা প্রকৃত চিত্রটা এই কমেন্টের মাধ্যমে জানতে পারবো। তবে ডেফিনেটলি মিথ্যা বলবেন না, বানিয়ে কোনো কথা বলবেন না। সমস্ত ভাতাভোগীদের সাথে আপনারা আশেপাশে যারা ভাতা পাচ্ছেন নগদে আপনি কথা বললেই জানতে পারবেন। আমাকে কমেন্ট একটু জানাবেন, আর ভিডিওটি সবাইকে শেয়ার দিয়েও জানিয়ে দেবেন, কারণ।